আজ আমি তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বা টিপস জানাচ্ছি, যেগুলি অনুসরণ করলে বা মেনে চললে তুমি কখনোই ডিমোটিভেট অনুভব করবে না। নাম্বার ওয়ান, জীবনে এমন কিছু আশা করবে না যা কখনো পূরণ হওয়া সম্ভব নয়। নাম্বার টু, তোমার আশেপাশে এমন কিছু বন্ধু বান্ধব বা কিছু লোক রাখো যারা সবসময় তোমাকে ভালো কাজ করার জন্য উৎসাহ দেবে। নাম্বার থ্রি, জীবনে লং টার্ম একটা লক্ষ্য সেট করো, কিন্তু মনে রাখবে তার জন্য ছোট ছোট কিছু টার্গেট সেট করো এবং সেগুলিকে পূরণ করার চেষ্টা করো, কারণ সফলতার জন্য ধীরে ধীরে মেহনত করার খুবই প্রয়োজন। Thank you.